হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো একটি ইলেকট্রিক কেটলি পাওয়ার পাচ্ছে না, কিন্তু পাওয়ার না পাওয়ার কিন্তু বিভিন্ন সমস্যা থাকে। তো আজকে সম্পূর্ণ নতুন একটি সমস্যা আপনাদেরকে দেখাবো। তো এই কেটলিটি টোটালি অন হচ্ছে না, তো আমরা এখন খুলে দেখাবো। তো অন না হলে ম্যাক্সিমাম টাইম কিন্তু আমরা সুইচের সমস্যা পেয়ে থাকি, কিন্তু এই কেটলিটির ভিন্ন সমস্যা আপনারা দেখুন। এই কেটলিটি আমরা এখন মেপে দেখব যে কোন পার্টসের সমস্যা আছে। তো দেখুন, আমরা এখন ওপরের যে সুইচ আছে, সুইচের যে দুইটা তার আছে দেখুন, আমরা মিটার কিন্তু ওহম রেঞ্জে দিয়ে নিছি এবং দুইটা তারে ধরছি এবং সুইচটা কিন্তু অন করে দিছি। তো দেখা গেল যে সুইচটি ভালো আছে। তারপর এখান থেকে আপনার যে কন্ট্রোলারে যেখানে সংযোগ আসছে সেগুলো কিন্তু আমি পর্যায়ক্রমে চেক করছি। তো একটা সংযোগ কিন্তু আমি পাইনি, এখানে কয়েলের সংযোগ ঠিক আছে, কয়েল ঠিক আছে, শুধু এই সংযোগটা মিসিং আছে। আপনার এই কন্ট্রোলার থেকে কয়েলে যে সংযোগটা আসছে সরাসরি, সেই সংযোগটা মিসিং আছে। এখন কিন্তু এই কন্ট্রোলারটি আমরা খুলে রিপেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখন কন্ট্রোলারটি খুলে নিলাম। তো দেখুন, তিনটা নাট খুলে নেবেন, তারপরে এই কন্ট্রোলারের লকগুলো সোজা করে দিবেন। দেখুন, একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে কন্ট্রোলারের যে লকগুলো আছে এগুলো সোজা করে দেবেন। মানে কন্ট্রোলার আপনাকে কিনতে হবে না, এই কন্ট্রোলার দিয়েই রিপেয়ার করে আমি দেখাচ্ছি। তো এই কন্ট্রোলারের সরাসরি কারেন্ট লাইন কন্ট্রোলার থেকে কিন্তু কয়েলে গেছে, তো সেই লাইনটা কিন্তু মিসিং আছে বা ডিসকানেক্ট হয়ে আছে। তো সেটা কি কারণে হয়েছে দেখা যাক এবং আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। তো দেখুন কন্ট্রোলারটি আমি কিভাবে করলাম। এখন এই লকগুলো ভালোভাবে সোজা করে দেই, তাহলে লাগাতে সুবিধা হবে। তো এখন আমরা রেখে দিলাম। এখন কন্ট্রোলারটি কিন্তু আমরা আবারও মাপ দিয়ে দেখব যে কোন কানেকশনটা মিসিং আছে। তো দেখুন দর্শক, আপনার এই যে হ্যাঁ ভিতরের কানেকশনটা ঠিক আছে, এখানে কিন্তু মাপ আছে, ওহম রেঞ্জে কিন্তু শো করতেছে মিটার। তো এই পাশের এই যে সংযোগটা যেটা কয়েলে গেছে সরাসরি, এই সংযোগটা কিন্তু মিসিং আছে। তো দেখুন এখানে ওই রিং থেকে সংযোগটা নিচে আছে, কিন্তু ওই প্রপারভাবে সে যাইতে পারতেছে না, এখানে কিন্তু লুজ কানেকশন পাচ্ছে, যার কারণে কিন্তু সে কয়েল পর্যন্ত ভোল্টেজটা পৌঁছাচ্ছে না। তো আমরা এখন কিন্তু এখানে একটু সোল্ডারিং আয়রন দিয়ে লিড দিয়ে ঝালাই করে দেবো, সুন্দর করে সোল্ডারিং করে দেব, মানে কানেকশনটা স্ট্রং করে দেব, যাতে কোনো ধরনের লুজ কানেকশন না থাকে। তো এখানে কিন্তু এমনি লক দিয়ে আটকানো থাকে, কিন্তু সেটা অনেক সময় লুজ কানেকশন হয়ে যায়। তো আমরা এখন কিন্তু সোল্ডারিং করে দিলাম এবং আমাদের কিন্তু এখন কিন্তু মিটারে মান দেখাচ্ছে। তো আমরা এখন দেখুন কিভাবে সেটিং করতে হয় কন্ট্রোলারটি।
তো যেভাবে খুলছিলেন ঠিক সেইভাবে লকে লকে মিলে আপনারা কিন্তু কন্ট্রোলারটি সেটিং করবেন এবং পুনরায় আবার লকগুলো কিন্তু বাঁকা করে দিতে হবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা কন্ট্রোলার কিন্তু রিপেয়ার করে নিতে পারেন। মানে ইলেকট্রিক কেটলি সব কিছু কিন্তু রিপেয়ার করা যায়, শুধুমাত্র পুড়ে গেলে বা গলে যায় বা ভেঙে যায় এই ধরনের ইস্যু ছাড়া কিন্তু প্রত্যেকটা পার্টসই রিপেয়ার করা যায়। যেমন কন্ট্রোলার, কানেক্টর, সুইচ, এই তিনটা পার্টস কিন্তু রিপেয়ার করা যায়। দেখুন লকগুলো আমি কীভাবে বাঁকা করে দিচ্ছি, এই যে এভাবে বাঁকা করে দিলাম। এখন কিন্তু আমাদের কন্ট্রোলারটি সম্পূর্ণ ওকে। এখন আমরা সেটিং করব। দেখুন দর্শক, আমরা ও এখানে আবার আমার থার্মোস্ট্যাটে যে একটা ইয়ে থাকে, আপনার সাদা একটা কাঠি মতো থাকে, যেটার মাধ্যমে কেটলিটি ওভারহিট হলে অটো হয়। তো সেই থার্মোস্ট্যাটের সেই কাঠিটা কিন্তু আমরা সেট করে নিলাম। তো এখন আমরা বডিতে কন্ট্রোলার কিন্তু সেটিং করলাম। এখন স্ক্রুগুলো আমরা লাগিয়ে দেব। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং না টেনে ফুল ভিডিও দেখবেন। তো দেখুন আমরা এখন কন্ট্রোলারটি লাগিয়ে নিচ্ছি। তারপরে আমরা চেক করব যে আমাদের সমস্যাটি সমাধান হলো কিনা। এখন একটি নোজ প্লাসের সাহায্যে কিন্তু আমরা স্ক্রুগুলো সুন্দরভাবে টাইট করে দেবো। এখন দেখুন ইন্ডিকেটর লাইটটি আমরা ব্যাক পার্টে লাগিয়ে নিলাম, তারপর ব্যাক পার্টটি পজিশন মতো সেট করে দিলাম। এখন আমরা তিনটা স্ক্রু আছে, স্ক্রু তিনটা কিন্তু লাগিয়ে দেব দর্শক। তো এখন আমরা কিন্তু চেক করব, স্ক্রু লাগানোর পরে আমরা চেক করে দেখব যে আমাদের সমস্যাটি সমাধান হলো কিনা। আশা করি অবশ্যই সমস্যাটি সমাধান হয়ে গেল। এই দেখুন আমি এখন অন করলাম।